হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, নমস্কার, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। দেখো আমাদের এখানে আজকে শেষ শ্রাবণ মাসের শেষের দিনে পুজো হচ্ছে। আজকে কিন্তু সোমবার, শেষ সোমবার শ্রাবণ মাসের। এতদিন এখানে হয়নি, আজকে সোমবার দেখে শেষ দেখে হচ্ছে। আর এমনিতে যারা পুজো এর আগে করেছে, আর যে তিনটে সোমবার গেল মাসের আগে, তারা মন্দিরে গিয়ে করেছে। জল্পেশ মন্দির, জটিলেশ্বর মন্দির, বড় বড় মন্দিরে গিয়ে জল ঢেলে এসেছে। তো যেহেতু যারা যেতে পারিনি আমরা, তারা এই যে আমরা পাশে আমাদের গ্রামে পাশে মন্দিরে এসেছি পুজো দিতে। এখন বাজে দুপুর আড়াইটা। সে সকাল থেকে বন্ধুরা জানো তো বসে থাকতে থাকতে ব্রাহ্মণ মশাই আসতে দেরি হয়ে গেছে, তাই পুজো দেরি করে হচ্ছে। গ্রামের দেখো সব বউ মেয়ে এমন ছেলেরা সবাই সবাই চলে আসছি পুজো করতে। তো পুজো তো হয়ে গেছে, এর মধ্যে আমাদের পুজো হয়ে গেছে বলে আমি পুজো করে ফেলেছি বলে জল ঢালা হয়ে গেছে। তো বাকিরা জল ঢালছে, আর এদিকে আমি ভিডিওটা করে নিচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো, আর ব্রাহ্মণ মশাই পুজো করছে, যজ্ঞ করবে, আর এদিকে আমি উপরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। ক্যামেরাটা মোবাইলটা উপরে নিয়ে যাচ্ছি, উপরে কি হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। নিচে তো পুজো হচ্ছে, ঠাকুর আমাদের শিব ঠাকুর এখনো নিচে, আর উপরে কিন্তু দেখো এখনো মন্দিরটা কমপ্লিট হয়নি বলে শিব ঠাকুরকে এখনো উঠানো হয়নি। উপরে কিন্তু রান্না বান্না চলে, খিচুড়ি প্রসাদ, এই যে খিচুড়ি প্রসাদ বানানো হয়েছে, কিছু বানাচ্ছে এখনো আর কিছু হয়েছে। তো যেগুলো হয়েছে খিচুড়ি প্রসাদ ওগুলো নিয়ে নিচে নামবে, নিচে নিচেই দিবে খিচুড়ি প্রসাদটা, উপরে তো দিতে পারবে না, আর সবাই উপরে উঠতেও পারবে না, জায়গায় হবে না, তাই নিচে দিবে। দেখো আর আমিও আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি, যেহেতু আমার শরীরটা তেমন ভালো না জানো তো, আমি না নিচে নামতে না আমার ভীষণ অসুবিধা হচ্ছে। উঠার সময় একটু কষ্ট করে উঠেছি আস্তে আস্তে, কিন্তু নামার সময় এখন আরও দেখছি বেশি অসুবিধা হচ্ছে। আর দেখো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, এখনও কিন্তু মন্দিরটা দেখো কমপ্লিট হয়নি। মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে, ঠিক হবে পুরোপুরি, তখন শিব ঠাকুরটাকে উপরে উঠিয়ে নেবে। আর দেখো আমাদের এখানে বন্ধুরা দাদারা সবাই মিলে প্রসাদ দেওয়ার আয়োজন করতেছে, আর বাকিরা যারা জল ঢালেনি তারা এখনো কিন্তু জল ঢালছে, সবাই তো আর একসঙ্গে জল ঢালতে পারেনি। তো দেখো এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, আর এদিকে কিন্তু ফল প্রসাদও আছে, প্রচুর ফল এনেছে, ফল প্রসাদও আছে, এর সাথে দিয়ে দিবি। আর এভাবে প্রসাদগুলো বেড়ে রেখেছে, যে যেভাবে নিবে নিবে, সবাইকে হাতে হাতে দিয়ে দিবে বসে। যেহেতু বর্ষার দিন জায়গাটাও ছোট, পাশের জমিটাতে জল লেগে আছে, এজন্য এইভাবে প্রসাদটা দিচ্ছে। যখন শিবরাত্রি পুজো হয় তখন কিন্তু প্রসাদটা বসে সবাইকে খাওয়ায়। আর এদিকে দেখো না, ব্রাহ্মণ মশাই যজ্ঞও করে ফেলেছে, তবু কিন্তু এখনো ব্রাহ্মণ মশাইকে বসে থাকতে হবে। যাদের যাদের এখনো পুজো হয়নি তাদেরকে তো পুজো করাইতে হবে, তাই না? দেখো এখনো কিন্তু অনেক লোক আসবে, পুজো করাবে, পুজো হবে। তো এখনো মনে হয় তিনটে চারটা বেজে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিও। হর হর মহা।